সন্দেশখালী সংক্রান্ত মামলায় আবারও সুপ্রিম কোর্টে জোড়া থাপ্পড় খেতে হলো রাজ্য সরকারকে। সন্দেশখালীর মামলায় সিবিআই তদন্তের স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল রাজ্য সরকারের আইনজীবী। সেই মামলায় জোড়া ধাক্কা খেতে হলো রাজ্য সরকারকে। সন্দেশখালীতে সিবিআই তদন্ত বহাল থাকছে, সেই সঙ্গে শেখ শাহজাহানকে গ্রেপ্তারির বিলম্ব কেন, সেই প্রশ্নও তুলে দিল আজ সুপ্রিম কোর্টের বেঞ্চ। সুপ্রিম কোর্টের বেঞ্চ আজ রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা করে বলল, শেখ শাহজাহানকে গ্রেপ্তারিতে এত বিলম্ব কেন, আর কিসের এত ভয় যে সিবিআই তদন্ত আটকাতে চাইছেন? সন্দেশখালীর সিবিআই তদন্ত বহাল রাখল সুপ্রিম কোর্ট। সন্দেশখালীর সিবিআই তদন্ত বহাল রাখার সঙ্গে সঙ্গেই শেখ শাহজাহানকে গ্রেপ্তারিতে রাজ্য সরকারের যে অপারগ, সে বিষয়টি আরও একবার স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। এত বিলম্ব কেন? কাকে আটকানোর জন্য এত বিলম্ব? কাকে লুকোনোর জন্য এত বিলম্ব রাজ্যের? সেই প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে সন্দেশখালীর শেখ শাহজাহানের সংক্রান্ত মামলায় রাজ্যের করা মামলায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট।